না ভালো লাগতো না ভালো।
ভালো লাগবে নাকি ভিতরে ঢুকে একটু তো ভালো লাগবে।
আছে। আমরা মানুষ বেশি খারাপ হয়ে যায়। আমরা তো যদি আমরা চোখে দেন। মানুষ বেশি আছি তো এই কারণে
ভিডিও করেছে। এটা হচ্ছে দ্বিতীয় প্রসাদ, খুবই ভয়ানক অবস্থা।
আমরা চ্যানেলে আই.
হ্যাঁ, ভিডিওটা করে। এখানে অনেক লোক, প্রত্যেকটা কক্ষ প্রায় ধ্বংসপ্রাপ্ত। এটা হচ্ছে উত্তর দিক। এখানে ছাদের একটা অংশ ভেঙে নিচে পড়ে গেছে। ফোন দিছিল, ফোন
মোবাইল হ্যাঁ মোবাইল
একটু দেখি না, একটু
আর মোবাইলে না ছবি দিল ফোন।
মোবাইল ছবি তুলবি একটু পরে, দাঁড়া চল এবার কক্ষে যাই।
হ্যাঁ
এগুলো অবস্থা একদম খারাপ। আমরা বের হয়ে গেলাম, অনেকটাই ঘুরলাম। ভালো সামনে না না আর ঢুকা ঢুকি নেই। এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে রাজবাড়ির সামনের অংশ, অনেকটা বিশাল জায়গা। এটা কি, মানে এই জিনিসটা বুঝলাম না, এটা কি হয় জায়গায়? মন্দির সম্ভবত না, এটা হয়তো মন্দির ছিল।
এটা বন্ধ করে দিই।
এটা প্রায় অনেকখানি ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, বাকি অংশটুকু আছে। এটা হচ্ছে সামনের অংশ। এই জায়গাটা মূর্তি ছিল সম্ভবত, না?
হ্যাঁ এটা আবার ওয়াল ভাঙে,
এটা লক করে দেওয়া হয়েছে।
মানে পিতা নাইলে আবার ওয়াল ভাঙিয়ে এলাম।
তো এটা হচ্ছে ফেনীর রাজবাড়ি।
রাজবাড়ির এ হচ্ছে প্রথম পুকুর, এই যে পুকুর ঘাট, এখানে দেখা যাচ্ছে অসংখ্য গাছ গাছালি ভরা। রাজবাড়ি। আসলে এই ঝোড় ঝাড় এর জন্য আর কি তেমন ভালোভাবে দেখা যাচ্ছে না। যে পুকুর, পুকুর ঘাট, এখানে বসে রাজ পরিবারের সদস্যরা গোসল করত। রাজবাড়ি। চলো।